পোকামাকড় পিষে এবং সেখান থেকে রং ব্যবহার করা হয় লিপস্টিকে। হ্যাঁ, আপনি যতই নামি দামি ব্র্যান্ডের লিপস্টিক ব্যবহার করেন না কেন, দিন শেষে আপনার ঠোঁটের মাখা রশি লিপস্টিকটি তৈরি করা হয়েছে এক ধরনের পোকা থেকে এবং সেই পোকাটাকে জ্যান্ত পিষে মারা হয়, তারপর সেখান থেকে রং নিয়ে এগুলোকে বানানো হয়। কি শুনে থমকে গেলেন? তাহলে চলুন আপনাদেরকে একটু লিপস্টিক বানানোর প্রসেসটা জানাই। আপনি কি জানেন আপনার প্রিয় লিপস্টিকটি তৈরি হতে পারে ছোট্ট কিছু পোকামাকড় থেকে? শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। বিশ্বের অনেক নামকরা কসমেটিক ব্র্যান্ড লিপস্টিকের লালচে ও গোলাপি রং আনতে ব্যবহার করে এক ধরনের পোকা, যার নাম কোচিনিয়াল বা কারমাইন ব্যাগ। কোচিনোয়াল পোকা সাধারণত দক্ষিণ আমেরিকা ও মেক্সিকোতে ক্যাকটাস গাছে বসবাস করে। অর্থাৎ ক্যাকটাস যখন ছোট থেকে বড় হয়, সেই ক্যাকটাস গাছে এই পোকাগুলো তখন থেকেই লেগে থাকে এবং আপনি আপনার বাসার আশেপাশে যতগুলো ক্যাকটাস দেখতে পারবেন তার সাথে সাদা সাদা এবং কালো রঙের এক ধরনের পোকা দেখতে পাবেন। এই পোকাগুলো আস্তে আস্তে এই ক্যাকটাসের সাথে বড় হতে থাকে। এই পোকা থেকে নির্যাস বের করে ক্যারমন রং তৈরি করা হয়, যা লিপস্টিক, ব্লাশ এবং আইশ্যাডোতে বিভিন্ন প্রসাধনীতে ব্যবহার করা হয়। প্রথমে এই পোকাগুলোকে ক্যাকটাস গাছ থেকে আলাদা করা হয়, যাতে পোকার ভেতরে অন্য কোনো ধরনের ব্যাকটেরিয়া না থাকে। তারপরে এই পোকাগুলোকে শুকনো দেহে গুঁড়ো করে বিশেষ পদ্ধতিতে কারমাইন রং বের করা হয় এবং তার আগে পানিতে এগুলোকে সিদ্ধ করা হয়। এরপর একটি প্রসাধনী শিল্পে ব্যাপার করা হয় এবং সেগুলোকে পেশা হয়। আর এগুলোকে যখন পেশা হয় তখন এর থেকে লাল, গোলাপি ও বেগুনি রঙের লিপস্টিকের রং বের করা হয়। পরে সেই রঙগুলোকেও এক জায়গায় সংগ্রহ করা হয়। সংগ্রহ করতে করতে এক সময় এটিকে ঠান্ডা করে দেয়া হয়, কারণ যত বেশি সময় লাগবে লিপস্টিক তৈরি হতে এবং তত বেশি রং লিপস্টিকে ভালো মতো লাগবে। এবং তারপর পরে লিপস্টিকের ভেতর যে শ্যাডো দেয়া হয়, অর্থাৎ যেটার ভেতরে লিপস্টিককে গোল করে রাখা হয় কিংবা ভরা হয়, সেটির ভেতরে প্রায় কয়েকদিন ঠান্ডা করে রাখা হয়। তারপরে তৈরি হয় লিপস্টিক। তবে এটি সম্পূর্ণ প্রাকৃতিক, কেমিক্যাল মুক্ত এবং দীর্ঘস্থায়ী, যা সিনথেটিক রঙের চেতকের জন্য বেশি নিরাপদ। অনেক ব্র্যান্ড এটিকে ন্যাচারাল ভাইব হিসেবে ব্যবহার করে। আপনি যতই দামি লিপস্টিক ব্যবহার করেন না কেন, যদি সেটা প্রাকৃতিক হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা এই পোকা থেকেই তৈরি। তবে এটিকে কিন্তু সবাই পছন্দ করে না, কারণ কিছু মানুষ মনে করেন পোকামাকড় থেকে তৈরি রং ব্যবহার করা অনৈতিক ও অস্বাস্থ্যকর। বিশেষ করে ভেগান ও নিরামিষ ভোজীরা এই লিপস্টিক ব্যবহার করা এড়িয়ে চলেন। অনেক প্রসাধনী ব্র্যান্ড এখন ব্যাগ অ্যান্ড ফ্রেন্ডলি মেকআপ তৈরি করেছে, যা কোচিনুয়াল ব্যাগ ব্যবহার করা হয় না। এখন থেকে যখন আপনি লাল কিংবা গোলাপি লিপস্টিক কিনবেন তখন চিন্তা করবেন এটি কিকোচিনিয়াল পোকার সাহায্যে তৈরি নাকি অন্যভাবে। প্রসাধনী কেনার আগে যখন আপনি উপাদানের তালিকায় কারমাইন, কোচিনিয়াল এক্সট্রাক্ট এবং ন্যাচারাল রেড 4 কিংবা E120 দেখতে পাবেন, তখন বুঝবেন এটি পোকা থেকে তৈরি।